খবর পাচ্ছি আমি মাহিপাল। আসাম সরকারের ভিজিলেন্স এবং দুর্নীতি বিরোধী দপ্তর এক অভিযান চালিয়ে কাছাড় জেলার উধারবন্দের ব্লক প্রাথমিক শিক্ষা আধিকারিক মাধব সাহাকে সাত হাজার টাকা ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। প্রাথমিক অবস্থায় উৎকোচ দাবি করে ওই দুর্নীতিগ্রস্ত আধিকারিক প্রথমে দশ হাজার টাকা এবং আলোচনার পর সাত হাজার টাকা উৎকোচ দেওয়ার কথা বলে। উৎকোচ দিতে অনিচ্ছুক অভিযোগকারী আসাম সরকারের ভিজিলেন্স ও দুর্নীতি নিয়ন্ত্রণ বিভাগের দৃষ্টি আকর্ষণ করে দুর্নীতিগ্রস্ত সরকারি আধিকারিকের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানায়। সেই অভিযোগের ভিত্তিতে আজ আসাম সরকারের ভিজিলেন্স এবং দুর্নীতি বিরোধী সঞ্চালকালয়ের একটি দল কাছাড় জেলার উধারবন্দ ব্লক প্রাথমিক শিক্ষা আধিকারিকের কার্যালয়ে একটি ফাঁদ পাতে। ব্লক প্রাথমিক শিক্ষা আধিকারিক মাধব সাহাকে হাতে নাতে নগদ সাত হাজার টাকা উৎকোচ গ্রহণ করার সময় ভিজিলেন্স এবং দুর্নীতি বিরোধী বিভাগের আধিকারিকরা গ্রেপ্তার করে। এই ক্ষেত্রে আরক্ষী থানাতে গ্রেপ্তার হওয়া দুর্নীতিগ্রস্ত আধিকারিকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। News desk report, Hailakandi Darpan T V.